এই তো আমার দেশ সোনার বাংলাদেশ, সবুজ শ্যামল কোয়েল ডাকা, রূপের নেই তো শেষ। সবুজ প্রকৃতির মাঝে অবস্থিত নাটোরের লালপুর উপজেলার একটি শান্তিপূর্ণ জনপদ দুয়ারিয়া ইউনিয়ন। আর এখানেই যুগের পর যুগ আশার আলো ছড়িয়ে চলেছে রাকসা সরকারি প্রাথমিক বিদ্যালয়। উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত এই প্রাথমিক বিদ্যালয়টির যাত্রা শুরু হয়েছিল খুব সাধারণ অবকাঠামো নিয়ে। প্রথম বিল্ডিং গড়ে তোলেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক যদু কুমার সিং। তার হাতে গড়া সেই ভবন আজও সাক্ষ্য দেয় এক নিরালস স্বপ্নের। কালের বিবর্তনে বিদ্যালয়টি পেয়েছে নতুন ভবন। দুই হাজার ছয় সালে নির্মিত দ্বিতীয় ভবনটি বর্তমানে শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখন এখানে মোট পাঁচটি শ্রেণীকক্ষ ও একটি অফিস কক্ষ রয়েছে।
আমি দুই হাজার পাঁচ সালের চোদ্দোই ডিসেম্বর অত্র বিদ্যালয়ে যোগদান করি।
বিদ্যালয়টির বর্তমান প্রধান শিক্ষক মোসাম্মদ আলিয়া বেগম, যিনি দুই হাজার পাঁচ সালের চোদ্দই ডিসেম্বর থেকে নিরলসভাবে দায়িত্ব পালন করে চলেছেন।
আমি দীর্ঘ উনিশ বছর আমি দুই হাজার পাঁচ সালের চোদ্দোই ডিসেম্বর অত্র বিদ্যালয়ে যোগদান করি। আমি দীর্ঘ উনিশ বছর এই বিদ্যালয়ে অবস্থান করছি। আমাদের অভিভাবকরা অত্যন্ত ভালো। আমি যখন যোগদান করি তখন আমরা চারজন শিক্ষক ছিলাম, বর্তমানে আমাদের শিক্ষক সংখ্যা আটজন। আমার সবচেয়ে ভালো লাগে যে আমার শিক্ষার্থীরা দেরকে আমি যখন দেখি অনেকে অনেক পেশায় যোগদান করছে, যেখানে যাই আমি আমি আমার শিক্ষার্থীকেই দেখতে পাই আমার প্রয়োজনে। এটাই আমার সবচেয়ে ভালো লাগে। আমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য আমার শিক্ষার্থীদেরকে সৎ নাগরিক হিসেবে গড়ে তোলা।
তার সাথে রয়েছেন আরও আটজন সহকারী শিক্ষক, যারা প্রতিদিন শিক্ষার্থীদের মাঝে জ্ঞান ও মূল্যবোধ ছড়িয়ে দিচ্ছেন।
আমরা শুধু পাঠ্য বই পড়াই না, আমরা শিশুদের মূল্যবোধ, নৈতিকতা, শৃঙ্খলাবোধ, তাদেরকে আদর্শ একজন মানুষ হিসেবে গড়ে তোলার জন্য পাঠ্য বইয়ের পাশ পাশাপাশিও আমরা এই শিক্ষাগুলো দিয়ে থাকি।
প্রায় দুই দশমিক ছয় নয় একর জায়গার কোণ জুড়ে অবস্থিত এই বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি সাংস্কৃতিক মিলনস্থল, একটি স্বপ্নের বীজ বপনের জায়গা।
আমার নাম মাইমুনা, আমার বাড়ি টিটিয়া। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
আমার নাম পাপড়ি।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস টুয়েলভ।
বাসা কোথায় তোমার?
মহেশ্বর।
বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
আমার নাম নাহিদ, আমার বাড়ি টিটি আবেদমুর। আমি ক্লাস ওয়ানে পড়ি, বড় হয়ে পাইলট হতে চাই।
প্রতিদিন এখানে শিশুদের চোখে দেখা যায় নতুন আগামীর ছবি, যেখানে তারা হয়ে উঠেছে আগামী দিনের মানুষ।